এবার শীত কেমন পড়বে সে সম্পর্কে জানবো আমরা এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই সপ্তাহে বৃষ্টিপাতের মধ্যে দিয়েই বিদায় নেবে বর্ষা মৌসুম। এবছরও এবছরও কুয়াশার প্রকোপ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবারে আবহাওয়া সূর্যের আলো বাধাগ্রস্ত করবে বলে তাপমাত্রা তখন কম হবে। তবে এবার শীত বেশি পড়বে না বলেও জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদেরা বলেন, যেহেতু এই সময়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে, পরবর্তীতে শুকনো অবস্থার মধ্যে চলে যাবে। জানুয়ারিতে শীত বেশি পড়বে, তবে এবার তুলনামূলক কম শীত পড়ার সম্ভাবনা রয়েছে।